Suvendu Adhikari র বিরুদ্ধে যদি আইনত কোনো ব্যবস্থা নেওয়া হয়, হতে পারে ওখানকার স্থানীয় নেতৃত্ব মহিলারা নিশ্চয়ই আপত্তি করলে যা যা করার করবেন। পাশাপাশি শুভেন্দু অধিকারীকে যেভাবে মা বোনেদের সম্মান নিয়ে খেলা করছে, কখনো ধর্ষণকে মিথ্যা অভিযোগে ব্যবহার করে ভোটের রাজনীতি করা, আবার তা নিয়ে প্রতিবাদ করলে শুয়োরের বাচ্চা বলা, এগুলো শুভেন্দু অধিকারীকে প্রকাশ্যে এই শব্দ ব্যবহারের জন্য ক্ষমা চাইতে হবে। বিজেপির বাকি নেতারা কই? আজকে বিজেপির তরফ থেকেও তো দুঃখ প্রকাশ করা উচিত, নইলে তো এটা দাঁড়িয়ে যাচ্ছে বিজেপি দল মহিলাদের সম্পর্কে এই ধরনের কথা বলাকে প্রশ্রয় দেয়। তা বিজেপি বলুক, অন্যায় করুক, কন্ডেম করুক, প্রতিবাদ করুক যে অন্যায় কথা বলেছে Suvendu Adhikari. বিজেপি নীরব থাকলে, বিজেপি ক্ষমা না চাইলে প্রমাণিত হবে মহিলাদের সম্পর্কে এই ধরনের ভাষা ব্যবহার, এটা বিজেপি অনুমোদন করে। বিজেপি শুধু সাক্ষী মালিকদের শ্লীলতাহানিকারী ব্রিজভূষণকে লোকসভায় প্রধানমন্ত্রীদের পাশে বসিয়ে রাখে না, গ্রামে গঞ্জে মাঠের মধ্যেও মহিলাদের গালমন্দ করা হলে বিজেপি সেটা অনুমোদন করে।